আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি মাফিয়াদের পরিত্যক্ত আড্ডা স্থান হতে, যেখানে মাফিয়া সদস্যরা অসামাজিক কার্যকলাপ করত, সেই সাথে অনেক মানুষের জীবন এখানে কেড়ে নেওয়া হয়েছিল। পরবর্তীতে এটা পুলিশ জানার পর এই আড্ডা স্থানটি সম্পূর্ণ পরিত্যক্ত করে দেওয়া হয়। এরপরের থেকেই আপনার 2001 সাল থেকে এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই বিখ্যাত মাফিয়াদের আড্ডা স্থান। তাহলে চলেন এই আড্ডা স্থানের ভিতরে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। এত মেসেজ আসছে, এত কমেন্টস আসছে যে ভাই আপনি দয়া করে মাফিয়াদের সেই আড্ডা স্থান নিয়ে যান, যেখানে অসামাজিক কার্যকলাপ হইতো সেখানে আপনি নিয়ে যান। তো আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি mykaif এর পেজের 1 মিলিয়ন ফলোয়ার্স হওয়ার কারণে আমি আপনাদের সবাইকে আবার নিয়ে যাচ্ছি সেই মাফিয়াদের আড্ডা স্থানে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন সবসময় এবং লাইক শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলেন মাফিয়াদের পরিত্যক্ত আড্ডা স্থানের মধ্যে যাওয়া যাক। তাহলে চলুন প্রবেশ করা যাক আবারও সেই মাফিয়াদের আড্ডা স্থানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত আমি এই জায়গায় আবার আসছি আপনাদের সবাইকে নিয়ে, যেহেতু mykaif পেজের 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কারণে আজকে আমরা 10 লাখ মেম্বার্সের একটা ফ্যামিলি হইতে পারছি এবং আশা করি আপনারা সবসময় ভিডিওগুলি শেয়ার করবেন এবং লাইক করে সবার কাছে পৌঁছে দিবেন। যারা আপনাদের মতোই ভূতুরে ভিডিও দেখতে চায় অথবা এরকম স্থানে ভিডিও দেখতে চায় তাদের দেখার সুযোগ করে দিবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই দেখেন ইলুমিনাটির চোখ সুন্দর মতো এঁকে রাখছে, ইলুমিনাটির চোখ। আর নিচে দেখতে পাচ্ছেন আউযুবিল্লাহ। এখানে যদি এখন পানি থাকতো আমি এখানে সাঁতার কাটতাম, এখানে আমি এখন সাঁতার কাটতাম। যদি এখানেও দেখেন চোখ, দেখছেন চোখ আঁকা, ইলুমিনাটির চোখ। আর অনেকেই প্রশ্ন করে যে এগুলি কারা করে।
আমার সাথে কিন্তু আপনার মিটারও আছে, আমি সাথে মিটারও নিয়ে আসছি, এই দেখেন আউযুবিল্লাহ, আমার সাথে মিটারও আছে, এই দেখতে পাচ্ছেন মিটারটাও আছে আমার সাথে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমি পকেটে রেখে দেবো, কারণ অনেকে বলে আবার আমি হাত দিয়ে, এটা যদিও হাত সম্ভব না, তারপরে সন্দেহ সন্দেহ আমি হাত থেকে রেখে দিব, পকেটে রেখে দিয়েছি, কোনো কিছু যদি এখানে থাকে তখন এটা বেজে উঠবে। আমি আর এই সম্পর্কে কিছু বলতে চাই না। এটা সত্য একটা মেশিন, এটা দ্বারা অদৃশ্য শক্তিকে ধরা যায়, এটা বিজ্ঞানীরাই আবিষ্কার করেছে এবং এটা বিদেশি প্যারানর্মাল মানুষরা এটা ইউজ করে। আচ্ছা, যেটা বলতেছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই আর্টগুলি কারা করে। দেখেন আমি কিন্তু এত লম্বা না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, যা বলতেছিলাম, আমি কিন্তু এত লম্বা না। এই আর্টগুলি কারা করে? এগুলি যারা অনেকে আছে এই স্থানগুলি দখল করে ফেলছে, ঠিক আছে, এই সব মনে করেন এখানে এসে তারা সম্পূর্ণ ধরনের এই স্থানটা দখল করে তাদের আয়ত্তে নিয়ে নিচ্ছে। হইতে পারে এটা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বা ব্ল্যাক ম্যাজিশিয়ান বলেন, অথবা ইলুমিনাটির লোকেরা বলেন, অথবা ইউটিউবার বলেন, বিভিন্ন মানুষরা এসে তারা তাদের এই জায়গাটা তাদের চিহ্ন রেখে যায় যে হ্যাঁ এখানে আমরা এসেছিলাম। যেমন আপনার যারা ইলুমিনাটির লোকেরা আছে তারা এখানে এসে ইলুমিনাটির চিহ্ন দিয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকের লোকেরা আছে ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন দিয়ে দেয় যায়। আর আমি যেমন আমি নর্মাল, আমি এসে আপনাদের মাঝেগুলি তুলে ধরি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন এখানে পোড়ানো হয়েছে, কোনো কিছু পোড়াইছে, চুলের মতো লাগতেছে, যদিও আমি জানি এটা কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোনো মানুষ নাই, আমি সম্পূর্ণ একা আসছি, পুরাপুরি একা আসছি। আর যদি কোনো মানুষ থাকতো অবশ্যই শব্দ শোনা যায় দৌড় দেওয়ার, অথবা মনে মানুষ থাকলে আর কি, মানুষ তো অদৃশ্য না যে সেকেন্ডের মধ্যে ইয়া হয়ে যাবে। আর দেখেন এগুলি দিয়ে কিন্তু আপনার এই আর্টগুলি করা হয়। 2020 লিখে রাখছে, অর্থাৎ এখানে কেউ এসে এই ইয়াটা আর্টটা করছে এবং নিচে যে ডেটটা দিয়ে গেছে, হ্যাঁ 2020 সালে তারা এসেছিল। দেখেন কি পরিমাণ। আর আমার তো মনে করেন এই রঙের ফ্যাক্টরি নাই যে এইখানে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন, এই দেখেন, এই দেখেন, শব্দ আইছে এই জায়গা থেকে, কিন্তু কোনো মানুষ নাই, দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এদিকে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। ওয়াই হাই গো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এখানে কিছু দেখেন, এই যে পোড়ানো হয়েছে এখানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই সেই জায়গা দেখছেন? আউযুবিল্লাহ, ইলুমিনেটেড চোখ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। এই যে পরিত্যক্ত ওয়াশরুমে আমি, আপনারা অনেকেই বলেন যে পরিত্যক্ত ওয়াশরুমে আসতে, এই দেখেন আমি এখন পরিত্যক্ত ওয়াশরুমে চলে আসছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কিন্তু কোনো কারেন্ট নেই, কিচ্ছু নাই। এই যে আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিছু আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আউযুবিল আছে পকেটে, দেখছেন? বাজতাছে, মানে আছে এখানে কিছু। ওয়াশরুম এমনি খারাপ জায়গা, ওয়াশরুম হইতেছে ভাই এমনি খারাপ জায়গা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বাজতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে আপনার হিটলার যারা ছিল, সরি, মাফিয়া মানুষ সদস্যরা অনেক মানুষেরই সাথে এখানে সাথে কিন্তু অত্যাচার করছিল, বিভিন্ন জিনিস করছিল এই জায়গার মধ্যে। এই দেখেন স্টেজ, এখানে আর কি তারা মদ, এখানে কিছু আছে, এই জায়গাটার মধ্যে কিছু আছে। এই যে স্টেজ দেখছেন, এখানে আর কি তারা আনন্দ করতো। এখানে মনে করেন বিভিন্ন ধরনের চেয়ার থাকতো, ইয়া ছিল, এখানে মনে মদ্যপানে পান করতো, আর এখানে উপভোগ করতো তারা বিভিন্ন ধরনের নাচ অনুষ্ঠান আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাটা একটু অন্যরকম, এটা আসলে একটু অন্যরকম, এই জায়গাটা অন্যরকম, এই জায়গাটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। হ্যালো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। মানে কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। উফ, এটা পিছলাই গেছিলাম, এই জায়গার মধ্যে পিছলাই গেছিলাম আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার কেন জানি মনে হইতেছে আমার সাথে এখানে কেউ আছে, মানে মনে হইতেছে যে আমার সাথে সাথে কিছু আছে। আর আমার খালি এটা মনে হইতেছে যে আমার সাথে। আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি জামবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাব্বি মিন কুল্লি জামবি। এটা কেমনে পড়লো উপর থেকে? আমার মাথার উপর পড়তে নিছিল, দেখছেন? আস্তাগফিরুল্লাহ। এটা আমার মাথা, এটা যদি আমার মাথার মধ্যে পড়তো আমার, বুঝেন, এই জিনিসটা যদি আমার মাথার মধ্যে পড়তো তাহলে কি একটা অবস্থা হতো। আরে আজীব তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। আজীব। আমি কি এখানে খারাপ জিন আছে? অবশ্যই এখানে খারাপ জিন আছে। আমি কি তোদের কোনো সমস্যা করতে আইছি? এটা যদি আমার উপরে পড়তো এখন বুঝেন কি একটা অবস্থার মধ্যে পড়তাম আমি। আবার আস্তাগফিরুল্লাহ। হায় রে বাবা রে বাবা, ভারী আছে। এই যে গার্ডার যেমনে পড়লো না গাড়িটার উপরে, যেমনি গার্ডারটা পড়ে গেছিল আপনার, ঠিক তেমন অবস্থা আমার হইতো এই মুহূর্তে এখন। উনি তো পড়ছে কত, 100 কেজি জিনিস, আর তার মধ্যে হাজার হাজার রাস্তার মধ্যে মানুষ আসছিল। কিন্তু এটা যদি এখন আমার মাথার উপর পড়তো, আমি শেষ। এখানে কেউ আমার বাঁচাই না, মানুষ তো দূরের কথা, একটা কুকুরও নাই এই জায়গার মধ্যে, একটা কুত্তাও নাই এই জায়গার মধ্যে, আমার কেউ বাঁচাইবো যে এই লোকটাও নাই এই জায়গার মধ্যে। হায় রে কপাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি তো কোনো খারাপ কিছু করার জন্য এখানে আসি নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। অসাধারণ, অসাধারণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। আরে উফ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিচ্ছু বলার নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আছে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে। আমি বললাম না এখানে কিছু আছে, এখানে কিছু আছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এটা যদি আমার মাথার উপর পড়তো কি একটা অবস্থায় পড়তাম জানেন আপনি? আপনারা জানেন এটা যদি এই মুহূর্তে আমার মাথার মধ্যে পড়তো, এই যে এখান থেকে পড়ে গেছিল উপর থেকে ডাইরেক্ট। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর এই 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 ফালতু জিনিসটা আমি বন্ধ করি, এটা ভেঙে গেছে নাকি? এটার জন্য আরো মানে বুকের মধ্যে ইয়া হয় আমার, কাইপ্পা ওটা বুক, দরকার নাই। আমি আইছি, আমি আসছি আপনাদের নিয়ে জায়গার মধ্যে, যেহেতু আমার 1 মিলিয়ন সেলিব্রেশন করার জন্য। জাস্ট একটু একটা গান গাইয়া ফেলি আমি। বুক চিন চিন করছে হায় মন তোমায় কাছে, সরি আবার গাই। জিন থাকুক যা থাকুক, পারলে কিছু কইরা দেখা আমার। আয় আয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। আয় আয়, কিছু কর, আয় আয়, একটা গান গাই আমি, দেখেন আপনাদের। শুধুমাত্র 1 মিলিয়ন হয়েছে সেই সেলিব্রেশন করার জন্য, যাচ্ছে আপনাদের একটু মজা করার জন্য এখন একটু গান গাই আমি।
না, আমার জাস্ট এই জিনিসটা আমার দূর করাইতে হবে। যদি এটা মাথার মধ্যে পড়তো এখন আমার একটা বড় ধরনের একটা ঝামেলা, আমি একটা বিপদে পড়তাম। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। এই সামনে অনেকগুলি জিন আছে, অদৃশ্য দেখতেছি না, কিন্তু ওরা আছে এই জায়গার মধ্যে আছে আশেপাশে, বুঝছেন, অদৃশ্য নাই। বা যারা এখানে মারা হয়েছিল তাদের সাথে থাকা জিন অথবা অশরীরী কোনো কিছু এখানে তো অবশ্যই আছে এই জায়গার মধ্যে। আপনারা নিজেই শুনলেন, এইটার মধ্যে অ্যালার্ট দিতেছিল বারবার। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। হ্যাঁ আয়, আমারে পারলে ছো এখন, আয় আয়। মানে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিক দিয়ে আসলাম? কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। কোন দিকটা দিয়ে যেন আমি আইছিলাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দেন কোন জায়গার মধ্যে চোখ আঁকছে দেখছেন? কই আঁকছে দেখছেন চোখ, ইলুমিনাটি চোখ কোয়েল আঁকছে ওরা। কিছু বলা নাই। এই জুতা দেখেন, জুতাও পরে আছে, এই জুতাও পরে আছে। আল্লাহ এখানে যা আছে আল্লাহ তুমি তার মুক্তি দাও। একটাই কথা, এখানে যা আছে তুমি সেটাকে এখান থেকে সরাও, তাহলে মুক্তি দাও আল্লাহ। একটাই অনুরোধ আল্লাহ তোমার কাছে, এখানে যা আছে তুমি সেটাকে এখান থেকে মুক্তি দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এখানে যা আছে তুমি সেটাকে, একটাই অনুরোধ তোমার কাছে, এখানে যা আছে আল্লাহ তুমি সেটাকে মুক্তি দাও, এখান থেকে সরাই দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি এখন আমার মধ্যে সাহস জিনিসটা চলে আসে, বুঝছেন? আমার এখন না আগের মতো তেমন ভয় লাগে না, ভয় লাগে না। কিন্তু বিশেষ কোনো জায়গায় আছে যেখানে আমি একেবারে প্রথম প্রথম যাই, নতুন, যেমন এটার মধ্যে আমি দ্বিতীয়বার আসলাম, প্রথমবারে আসার মধ্যে আমি ভয় পাইছিলাম, দ্বিতীয়বার আমি জানি এইসব আছে। এখন আমি এত বেশি এইসব নিয়ে নাড়াচাড়া করি যে এখন আমার মধ্যে আস্তে আস্তে দিনে দিনে ভয়টা কেটে যাচ্ছে। কারণ এখানে যদি কোনো মানুষকে বলা হয় একা ঢুক, ঢুকতে পারবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাইর হয়ে গেলাম আমি, কিন্তু আমার একটাই ভয় যে এই জিনিসটা যেটা উপর থেকে পড়ছে ওইটা যদি আমার মাথার উপরে পড়তো তাহলে হয়তো আমার মাথাটা ফাটতো, যদি অথবা ব্রেন ড্যামেজ বা ব্রেনের উপর এটা লাগলে আমি অবস্থা আমার একটু খাওয়ার রক্তমুক্ত বের হইতো, অনেক সময় খারাপও একটা পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম। আর এখানে কেউ ছিল না, যেহেতু কেউ আমার দেখারও ছিল না, তৎক্ষণাৎ হাসপাতালে নেবে সেটাও ব্যবস্থা ছিল না। জিন এমন একটা, এই খারাপ জিনগুলো এত খারাপ হয়ে থাকে, এরা এতই খারাপ হয়ে থাকে, আপনি যখন সূরা কালাম পড়বেন তখন আগুন, এদের গায়ে আগুন ধরে যায়, বুঝছেন? কারণ এটার জন্য এখানে নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, খারাপ খারাপ জিনদের বসবাস হলো এইসব জায়গায়। যখন কোনো ব্যক্তি এসে এখানে সূরা কালাম পড়ে তখন সেই সব জিন এখানে বসত, জিন তো অদৃশ্য জিনিস, যেটা কখনোই ক্যামেরায় ধরা পড়বে না, কখনোই ধরা পড়বে না। অনেকে বলে ভূত দেখান, ভূত দেখান, ভূত কেমনে দেখাবো ভাই? হ্যাঁ, জিন কেমনে দেখাবো? আপনি স্বচক্ষে দেখতে পারবেন বা অনুভব করতে পারবেন, কিন্তু ক্যামেরার মধ্যে এখন পর্যন্ত কোনো প্রযুক্তি বের হয় যে ক্যামেরার মধ্যে ধারণ করবে জিন আছে। হ্যাঁ, জিনের কোনো এরকম ইলেকট্রিসিটি মানে শক্তিটাকে ধারণ করা বা ধরার মেশিন আবিষ্কার হয়েছে, কিন্তু দেখার আবিষ্কার এখনো হয় নাই, মানে এরকম কোনো প্রযুক্তি বের হয় নাই। তো ভালো থাকবেন সবাই। আমি আপনাদের নিয়ে এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। মাফিয়াদের আড্ডা স্থান থেকে। তো আমার জন্য দোয়া করবেন। আর একটা ঝুঁকি গেল আমার উপর দিয়ে, যদি এটা মাথার উপর পড়তো আসলেই আমার একটা খারাপ একটা অবস্থায় হইতো আজকে আমার। এই জন্য আমার মানে একটা জিদ কাজ করতে, মেজাজ খারাপ কাজ করতেছে। আমি আসছি শুধুমাত্র এই জায়গার মধ্যে আপনাদের সবাইকে দেখানোর জন্য, কিন্তু এগুলো আসলে মন খারাপ হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ তাআলা আমাকে সেভ করছে আজকে, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি। ভালো থাকবেন সবাই, আর ধন্যবাদ সবাইকে। আর আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।